আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো বিকেলের এক অসাধারণ নাস্তা, চিকেন ফ্রেঞ্চ ফ্রাই। তো চলুন চিকেন ফ্রেঞ্চ ফ্রাই কিভাবে তৈরি করতে হয় সেটা দেখে নিই। এখানে আমি চিকেনটা নিয়েছি, আপনার মুরগির যে সলিড মাংসটা থাকে সেটা আমি ব্যবহার করেছি, কারণ সলিড মাংসটা অনেকেই খেতে পছন্দ করে না, তাই আমি সলিড মাংসটা এইভাবে নিয়ে চিকেন ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে করে দেখাবো। তো আমি এটা হচ্ছে কাটাটা আপনাদের দেখাতে ভুলে গিয়েছি। তো আমি এটা হচ্ছে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, পাতলা করে। তো আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে কেটে নিতে পারেন। তো এখানে আমি মুরগির মাংস রান্না করার জন্য যে মশলা ব্যবহার করা যায় হয় সাধারণত সেটাই আমি নিয়ে নিয়েছি। আর সাথে নিয়েছি টক দই দুই চা চামচ, আর দিয়ে দেবো লেবুর রস এক চা চামচ, আর দিয়ে দেবো একটি ডিম। আর এক চা চামচ জিরা গুঁড়া দিয়ে দেবো। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আর দিয়ে দেবো সরিষার তেল পরিমাণ মতো। এবার আমি দুই চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দেবো। দিয়ে এটা আমি এবার হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এটা ভালোভাবে মাখাতে হবে যাতে মাংসের সাথে যাতে মশলাগুলো লেগে যায়। এই যে আমার মাখানো হয়ে গিয়েছে। এবার আমি কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেবো। এখানে আমি কিছু টোস্ট বিস্কুট গুঁড়া করে নিয়েছি। এই যে আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম তিরিশ মিনিট। এবার আমি এই বিস্কিটের গুঁড়ার সঙ্গে এভাবে একটা একটা করে মাখিয়ে নেব। এভাবে আমি চিকেনের পিসগুলো সব মাখিয়ে নেব। এখানে আমি চিকেনের সব পিসগুলো মাখিয়ে নিয়েছি। এবার আমি এই চিকেনগুলো ভেজে নেব। এই জন্য চুলাতে আমি কড়াই দিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে এলে আমি তেল দিয়ে দেবো। তেল তেলটা একটু পরিমাণে বেশি দিতে হবে, কারণ এটা ডুবো তেলে ভাজতে হবে, না হলে মচমচা হবে না।
আমার তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি চিকেনগুলো একটা একটা করে তেলে দিয়ে দেবো, এভাবে ছেড়ে দেবো। চিকেনগুলো আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে। এবার আমি আস্তে আস্তে এগুলা একটু উল্টিয়ে দেব। এই যে চিকেনগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি এগুলা উঠিয়ে নেব। আমি এবার বাকি যে চিকেনগুলো আছে ওগুলাও আমি এই একইভাবে ভেজে নেব। এই যে আমার চিকেনগুলো সব ভাজা হয়ে গিয়েছে, এবার আমি এগুলা পরিবেশন করব। তো এইভাবে বাসায় যদি তৈরি করেন চিকেন ফ্রেঞ্চ ফ্রাইটা, তো ছোট থেকে বড় পর্যন্ত সবাই পছন্দ করবে এবং আমার বাসায় সবাই খেয়ে তো অনেক প্রশংসা করছিল। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো নতুন রান্নাতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন।